নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 9:15, আর ওর বাবা এই সকালে আসলো, এসে আবার বেরিয়ে গেল। পুপাইকে নিয়ে একটু বাজারে গেছে। আমাকে বলছিল যে চলো বাজারে যাই, সবাই মিলে একটু দেখে আসি নতুন জায়গার বাজার কেমন। তো আমি ভাবলাম না, গিয়ে আর লাভ নেই, কারণ সকালের খাবারগুলো তো রেডি করতে হবে। তো আজকে সকাল 8:30টার মধ্যে আমার চান টানও হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ এগুলো সব ভেজা, এগুলো সব আজকে ঝাড়ু টাড়ু দিলাম, রোজই করি। তো ঝাড়ু টাড়ু দিয়ে তো বাইরে সব জায়গাতেও সব ঝাড়ু টাড়ু দিচ্ছি। আর সত্যি এখনের জীবনটা আমার যা এনজয় করছি না, মানে যেহেতু আমি ছোটো থেকে দেখে এসেছি মাকে যে সকালবেলা উঠে গোবর দিয়ে দুয়ার লেপা বলে উঠান ঝাড়ু দেওয়া, তো সেগুলো না এত ভালো লাগছে আমার এগুলো করতে, জানি না কেন। তো এখন এগুলো করে নিয়ে চান টান করলাম, ঘর দোয়ার সব মোছা টোছা হয়ে গেল। এবার একটু রান্না করতে যাব। তো রান্না বলতে কি, এই সকালে রান্না বান্নাগুলো একটু তৈরি করব, আর হচ্ছে সকালের আজকে পরোটা করব। একটা সরষে শাক বসিয়ে দিয়েছি সেদ্ধ, এবার পরোটাটা করব। আর এদিকে ঘর দোর সব গুছানো হয়ে গেছে, কিন্তু এই যে সোনাই পড়ছে এদিকে, এই যে আর পুপাইকে নিয়ে ওর বাবা বেরিয়েছে। সর্ষে শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো সর্ষে শাক দিয়ে আজকে পরোটা করবো সকালে। আর দেখি সাথে তরকারি কি করা যায়, সবজি আলুর একটা সবজি করে নেব। আর এদিকে সব কিছু রেডি করেছি, তো ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি বাইরে থেকে, তারপর না হয় সব কিছু দেখানো হবে। তো এই যে এদিকে সর্ষে শাক সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়েও গেছে, নুন দিয়ে সেদ্ধ করেছি। আর এদিকে একটু নিয়ে নিয়েছি আটা, সাথে দিয়েছি নুন আর অল্প হলুদ। আর এদিকে আদা আর রসুন একটু বেটে নেব। যেহেতু এখনও মিক্সি এসে পৌঁছায়নি ঘরে, মিক্সি ছিল কিন্তু ওইটাতে না আমি পারি না, তো ওই জন্যেই আর ওইটা ধরলাম না। তো ভাবলাম এত সুন্দর শিলনোড়া রয়েছে, এতেই বেটেই রান্না করি। আর হ্যাঁ, এই কদিন হয়ে গেল এই বেটেই রান্না করছি, আর দারুণ স্বাদও হচ্ছে। যেহেতু এখানকার জলও অনেক ভালো, আর আমার যেহেতু এইভাবে চুল ঝরছিল না, এখন এসে টোটালি যেন বন্ধ হয়ে গেছে সত্যি, মানে নিজের মুখের যেন নজর না লেগে যেত এখানকার জল। আর হ্যাঁ, জলেরও কোনো অসুবিধা নেই, সব সময় জল থাকে। তো যাক, সব কিছুতে বলে না ঠাকুর কিছু দিয়েও দেখে কিছু নিয়েও দেখে, তো হয়তো সেই দিনগুলো সেই জীবনটা কেটেছিল। এখন হয়তো জানি না কারোর এক মিনিট পরে কি হবে জানি না, কিন্তু হ্যাঁ প্রেজেন্টে বলবো যে হ্যাঁ খুব ভালো দিনগুলো যাচ্ছে, যেটা যেটা আমার ভালো লাগে। ইভেন ছেলেদেরও এত মানে ছেলেরাও তো এগুলো পায়নি। দেখো বাচ্চাদের যেটা হয় না যে ছোটোর থেকে যেটা ন্যাচারাল ব্যাপারটা সেটা পায়নি, সবসময় আর্টিফিশিয়ালভাবে ফ্ল্যাটে থাকলে যা হয় সেগুলো পেয়েছে, ওরাও কিন্তু এনজয় করছে। হ্যাঁ, এখন কথা বলতে বলতে মনে না কথা চলে আসে, সেটা হচ্ছে পুপাই আজকে যেন 6:10 বাজে তখন উঠে গেছে, সোনাইও উঠেছে, কিন্তু পুপাই প্রথমে উঠে গিয়ে বলছে আর কত ঘুমাবে ম্যাম, ওঠো।
টিনে পাখি চলে এসেছে, মানে টিনের মধ্যে, যেহেতু আমাদের সামনের ঘরটা টিনের, তো টিনে পাখি চলে আসলে যেটা হয় আর কেচার মেচার আওয়াজ হতে থাকে। যেহেতু রোজ খেতে দিই, ওই জন্য ওর নেশা, ওই যে পাখির নেশা তো উঠে গেছে। তো এই যে ন্যাচারাল একটা ব্যাপার একটা রয়েছে, তো সেটাকে না ওরাও খুব এনজয় করছে। আর ওরা এনজয় করা মানে তো বুঝোই, এক মা বাবার যা হয়, আমারও ওই জন্য আরও বেশি ভালো লাগছে। আর সারাদিন কীভাবে কীভাবে যে টাইম কেটে যাচ্ছে কাজের মধ্যে দিয়ে, মানে মাথাতে সবসময় কাজের টেনশন। এখানে কাজের মাসি পাওয়া যায়, কিন্তু আপাতত নিজেই করছি। দেখা যাক, সময় আসলে পরিস্থিতি বুঝে তখন সেইভাবে সব কিছু ম্যানেজ করে নেওয়া যাবে। তো চলো, অনেক কথা হয়ে গেল, এবার ভিডিওটা তো স্টার্ট করে দিলাম। তো চলো, হ্যাঁ, সাথে থাকো। একটু টুকরো আদা নিয়ে নিয়েছি আর 2 কোয়া রসুন নিয়ে নিয়েছি, বেটে নেবো। এবারে আটা আর হলুদ আর নুন দিয়ে রেখেছিলাম, এটার মধ্যে দিয়ে দেবো শাক সেদ্ধগুলো। শাক সেদ্ধ করে নিলে কী হয় বলো তো, আর কোনো কিছু কুচাতেও হয় না, ডাইরেক্ট একটা সুন্দর কাঁচা ভাবটাও থাকে না, দারুণ লাগে, সুন্দর গন্ধও বেরিয়ে যায় শাকের। আর হ্যাঁ, আমি প্রচুর পরিমাণে 7 থেকে 8 বার শাক কিন্তু ধুয়ে নিই, যেহেতু জলটা ইউজ করব বলে। ওই আদা রসুন বাটা এবার ভালো করে মেখে নেব। আটা মাখা হয়ে গেল, এবার পরোটাগুলো ভেজে নেব। পরোটাটা করলাম, কি ঠান্ডা লাগছে। আর আজকে প্রায় 3 দিন পর রোদ উঠলো। আমি তাই একটু ভাবলাম যে না, উঠোনে এসে একটু বসি। ওদিকে বসবো? আচ্ছা, এদিকে বসি।
আমাদের যেহেতু কাজ হয়েছে তো রং টং হয়েছে, সব জিনিসপত্রগুলো রয়েছে। ওরা এসে কবে বলেছে নিয়ে যাবে, কিন্তু এখনও জানো তো নিয়ে যায়নি, তার জন্য পরিষ্কারও করতে পারছি না। কালকে সবগুলো পরিষ্কার করে এক সাইড করে রেখেছি।
এই আলু না শাক আলু?
হ্যাঁ আলু। কি ভাল লাগছে। এটা হচ্ছে পিছনের ইসে উঠোন। আহ কি ভাল লাগছে না, দারুণ লাগছে। সার হয়ে যাবে।
কি
ওই দেখ ডাকছে।
পেঁচা?
না না পায়রা। কি পায়রা গো এখানে, ঝাঁকে ঝাঁকে পায়রা। আর আমাদের ওই সামনের গাছে নাকি টিয়া আসে, ওই গাছে, বড় বড় গাছগুলোতে, কিন্তু এখন অব্দি চোখে পড়েনি।
কে বলেছে টিয়া আসে?
ওই তো পাশের বাড়ির বৌদি। মুরগি ডাকে, সারাদিন মুরগি ডাকে।
শিয়ালও ডাকে রাত্রে।
ওইগুলো বলবো দাঁড়া, আরো কিছু ডাকে, দাঁড়াও তোমাদেরকে বলবো।
সন্ধেবেলা সন্ধেবেলা শিয়াল ডাকে। কালকে পুজো করছিলাম তখন শিয়াল ডেকেছিল।
এই ঠান্ডার দিনের আলুগুলো আমার ভালো লাগে, ওর বাবা ভালোবাসে না, বলে না।
আমারও।
তোর ভালো লাগে? আমারও ভালো লাগে ঠান্ডার দিনের এই নতুন আলু, আমার দারুণ লাগে। কারণ এই ঠান্ডার দিনেই তো পাওয়া যায় না, 2-3 মাসের জন্য মনে হয় পাওয়া যায় আলুগুলো, তারপরে তো আবার সেই পুরোনো আলুই সারা বছরের জন্যে। ভালো না লাগলেও খেতে হয়, তাই না বলো? সকালবেলা এই পিছনে সব ঝাড়ু দিয়েছি, তারপরেও যেহেতু আম গাছ রয়েছে তো তার জন্যে না আবার সেই নোংরা হয়েই যায়।
আম গাছে পাতা পড়ে?
হ্যাঁ পাতা পড়ে না, গাছ থাকলেই পাতা পড়ে। হয়ে গেল, 5 মিনিট একটু রোদ। চল, ওর বাবা এখন আসেনি, আসার আগে আগে একটু, বাবা অন্ধকার, প্রেশার কুকারে রান্নাটা করে নেবো। তুমি এসে গেছো? ওই যে এসে গেছে। তুমি বাজারে গেছিলে?
বড় বড় চামচা, বড় চামচা।
হ্যাঁ, কিন্তু আমার তো এই আঙ্গুলটা তো অনেক ব্যথা করে যাচ্ছে।
কেন?
ওই ঝুড়ি, আমরা যখন মাছ কিনতে গেছিলাম তখন ওই ঝুড়িতে একটা কলা ছিল, তখন ওই কলার ঝুড়িটা আমি ভাঙতে গেছিলাম,
হুম হুম ভাঙতে গেছো কেন?
তখন লেগে গেছে।
ওহো, কমলা যাচ্ছে, ডেকেছি শুনতেই পাচ্ছিল না, এত চড়া রাস্তা আর এত গলা যায় এত দূরে। একটু আসুন, এখানকার কমলা যা টেস্ট বল শোনাই, বাপরে বাপ, এখানে কিলো হিসেবে কমলা বিক্রি হয়, এক একজনের কাছে এক একজন।
দার্জিলিং এর কমলা। আর কলকাতায়?
হ্যাঁ, কলকাতায় তো 5টা 50 টাকা, এই বড় সাইজগুলো অনেক বড় বড়।
কলকাতায়
তোর বাবাকে ডাক,
দার্জিলিং এর কমলা।
বোতলগুলোকে নিয়ে চলে এসেছে। একটু আসবে, একটু আসো। কমলা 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 তো এগুলো না কি কি বল না কি বল ওগুলো তো মনে হচ্ছে।
না না, এগুলো লেবু।
কেন্দু,
এগুলো কি কমলা নেই?
পরশু নিলাম আপনার ওখান থেকে।
না না না, কমলা, এই যে কমলা কমলা।
কোনটা কোনটা কমলা?
এগুলো লেবু তো
ওই তো আমি বলছি, এটা হচ্ছে কমলা, এর মধ্যে মিক্সড আছে কি, তাই তো?
হুম, ও আর কি আছে? মাঝে মাঝে এসে একটু ডাক দিও।
ঠিক আছে।
এই দেখো, এটা খারাপ আছে।
কেন্দু একটা নিয়ে নেবে।
নিচ্ছে তো, দৌড়ায় না, দৌড়ায় না, রাস্তায় যায় না, রাস্তায় যায় না, রাস্তায় যায় না কিন্তু। সোনা উল্টে পড়বি, করিস না। কোপাই এদিকে আসো, এদিকে আসো।
1 কেজি 100 কলা আজকে দাম বেশি বলে তুলে নেই, বাজারে বিক্রি হচ্ছে 60 টাকা করে।
ও
আমি এখন কলা নিয়ে আসলাম। কি
কিলো কিলো?
না, ডজন
কি
ও ডজন 60 টাকা।
কলা।
আমি এখন 40 টাকা করে নিয়ে আসলাম, মোটা মোটা
আচ্ছা
তাই না, এমনি মোটা
ছিল।
শোনো
এত
হ্যাঁ, মোটা, আরে মোটা মোটা।
শোনো শোনো, এসো, রাস্তায় যায় না, এসো এসো।
ওই জন্য দেখি তো কাস্টমাররা নেবে না।
কি অবস্থা! উপায়কে একটা ফটো তুলি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ফটো। চলে এসো, চলে এসো, খুব সুন্দর, চলে এসো, খুব সুন্দর ফটো তুলেছো। চলো চলো, এ দেখছো, এই চলো চলো চলো।
কতবার বলেছি যে আসো আসো।
তো আজকে চোখে পড়লো, জাস্ট নিয়ে নিলাম, ভালোই হলো। কাকুটাকে বলে দিলাম যে মাঝে মাঝে আসবে ফল নিয়ে, যদি নেওয়ার হয় নেব। তারপর যাক ভালোই হলো আরও যে আমরা নিয়েছি, পাশে আরও মানুষজন যারা আছে তারা নিচ্ছে। সকাল সকাল একটু বিক্রি বাট্টা হয়ে গেল, তাই না? তো চলো এদিকে রান্না হয়ে গেল, এবার সকালের খাবারটা খেয়ে নেব। সোনাইকে একটা পরোটা দিলাম, সোনাই বলছে মা কি করে বানিয়েছো, কি টেস্ট হয়েছে পরোটাটা।
আমাদের সকালের খাবার রেডি। নাও, তোর বাবা কই? ফ্রিজে মনে হয় সবজি ভরছে। আজকে আমাদের বাইরে খাওয়া হবে। এই সোনাই,
क्या नाम क्या है তোর নাম?
সোনাই, মোড়া মোড়া ছোট গলা রেখেছে।
কি
এগুলো খুব জরুরি আছে।
চামচ পাচ্ছি না।
এই তো চামচ, এটা দিয়েছি তো।
পাপাই বলছে চামচ লাগবে না।
ওই
বস, দিয়েছি তো এনে।
আরে পুম্পা, পুম্পা রে,
না,
এ পুম্পা, পুম্পা,
পাপাই কালো বিস্কুট খেতে দিয়ে যাবে।
কালো খায় না, কালো খায় না, কালো খায় না। ওই যে দিয়েছে, দেখো ফেলে রেখেছে।
এই ঘড়ি কেনার জন্য বিনয় কাকুর বাড়িতে সারা কাটুন গিয়ে ভোরে উঠতে হতো সাড়ে 4টে।
আর গেল ফেলে গেল।
ওই গুটা দেখো,
ও খাচ্ছে না, দেখো কি
একদম খাবো না।
কি করে রাখবো এখন?
চান হলো, সবাইকে বলে দাও আজকে খুব সুন্দর করে চান করেছে।
আজকে খুব সুন্দর করে চান করেছি আমি।
এখানে সব এগুলো কলকাতার বাবা গেছিল, গিয়ে এই সব জিনিসপত্র নিয়ে আসলো। এবার এগুলোকে গুছাতে হবে, এখনো গুছিয়ে উঠতে পারিনি। ওই যে ব্যাগ রয়েছে একটা। চলো শোনা, এবার আমি রান্না করতে যাই।
পাপাই কলকাতায় গেছিল?
হ্যাঁ
হ্যাঁ। কি
চলো, এবার দুপুরে রান্না বান্না করব। তার আগে একটু কাপড় কেচে নিলাম, তারপর ওদেরকে চান করিয়ে দিলাম, এদের চান টান হয়ে গেল। এবার রান্না বসাবার। হ্যাঁ, ওই পাশের বাড়ির বৌদি তারাপীঠে গেছিলো, তো কালকে সারাদিনও দেখা হয়নি। আজকে দুপুরে এই যখন কাপড় কাচাকাচি করলাম তখন দেখা হলো এই দেওয়াল টু দেওয়াল, মানে ওই দেওয়ালে বৌদি দাঁড়িয়ে, আমি এইদিকে দাঁড়িয়ে একটু গল্প করলাম। তারপরে তারাপীঠে যে গেছিলো মায়ের পোশাক সেগুলো দিল, তো সে একটু গল্প করলাম। এখন তাড়াতাড়ি করে কাপড় কেচে ওদেরকে চান করিয়ে চলে এলাম রান্না করতে। এদিকে মাছ আর মাছের তেল এদিকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে রুই মাছ রয়েছে আর এদিকে চিংড়ি মাছ রয়েছে। তো চিংড়ি মাছটা আজকে আর করবো না, রুই মাছটা এই ফুলকপি দিয়ে করবো, ওই জন্য ফুলকপিটা বসিয়ে দিলাম। এদিকে আর এদিকে করবো বেতো শাক। তো বেতো শাক ধুয়ে রেখে দিয়েছি, ছাড়িয়ে এবার কুচিয়ে নেব। এই আজকের রান্না। এদিকে টমেটো কুচিয়ে রেখেছি, এদিকে মশলাটা বেটে নেব এখন।
অফ করে দেবো পুরোটা।
না, হাতি আসছে।
মুরগি 170 টাকা, 180 টাকা করে।
এখানে রান্না বান্না হয়ে গেল, এবার গ্যাস ট্যাসগুলো সব মুছে নিচ্ছি, কারণ সোনাই পুপাই করে বাবা খাইয়ে দিচ্ছে। এবার সব কিছু রেডি করে ভাবলাম খেতে বসি, তাহলে দেখবে ঠান্ডার দিনে না খাওয়ার পর আর কিছু করতে ইচ্ছা হয় না কাজ। ওই জন্য হাতে যখন টাইম আছে তো ভাবলাম যে একটু রান্নাঘরটা রেডি করে ফেলি।
এখানে এখানে মাছ নে, মাছ নে, মাছ নে,
তাহলে
মাথায় কাটা আছে,
মাছে কাটা আছে, মাছে কাটা থাকবে না তো কোথায় থাকবে?
এনে কাটা নিয়ে তুই এদিকে আয়, এদিকে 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 এদিকে, এনে এনে
বুঝছো শোনাই।
গলায় একটা কাটা।
ও বাবা, গলায় কাটা লেগে গেছে।
এখানে এখানে
হ্যাঁ,
এনে এখানে
হ্যাঁ, মানে কিছু একটা খেতে না ইচ্ছা করলে পুরো বাহানা
আরে
সোনা এখানে দিয়ে
বল। চলো হয়ে গেল,
আবার আমরা কই যাবো পাপাই?
কোথাও যাবো না। আরেকটা ছোটটা শুরু করেছে, বলছে আমরা খাওয়া দাওয়া করে কোথায় যাবো। কড়াই টড়াই সব মাজা হয়ে গেল। এ পুপাই তাড়াতাড়ি কর, আধ ঘন্টার উপরে হয়ে গেল, এখনো খাওয়া হচ্ছে না। শোনা দাদার হয়ে গেল দেখ। এদিকে মাছের ঝোলটা আজকে একদম পাতলা করে করেছি, আর এদিকে বেতো শাক।
আরে ওকে সেতে বলো। মানে
আর এই শিয়ালের ডাক দে। বিয়ে বাড়ি, বাহ,
আয় আয় আয়।
দেখেছিস পুপাই?
আজকে কিনে নেবো তো?
হ্যাঁ আজকেই তো কিনবি। তোকে কি বলেছে? ওগুলো কি কিনে নিয়ে যেতে বলেছে?
কিনে এই যে শনিবারে নিয়ে যেতে।
ও না, আজকে যদি হয় আজকে কিনে নে, নাহলে আবার কবে কিনবি? জামা কাপড় নিয়েছিস? খাওয়া দাওয়া করে একটু বিকেলে দাঁড়িয়ে আছি। এবার সোনাই বেরোবে, ওর স্কুলের ফটো তোলার আছে স্কুল ড্রেস পরে, তো তার জন্য বাবার সাথে বেরোবে।
দিয়ে দে, দিয়ে দে,
এইবার গরুকে দেখেছে, আয় আয় ডেকেছে, এবার দাঁড়িয়ে আছে।
দিয়ে দে, দিয়ে দিয়ে দে, ওখান দিয়ে ফাঁক দিয়ে দে না, সঙ্গে ওপর দিয়ে ছুঁড়ে দিয়ে দে, দূরে দিয়ে দে।
এবার গেট খুলতে পারছি না। ওই দে, দূরে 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 দে।
হ্যাঁ যা যা, এবার জুতো পর, চল।
হ্যাঁ জুতো পর পালা।
ও শুয়ে আছে। হ্যাঁ বস ওটা
হ্যাঁ হ্যাঁ,
আবার
ওই আবার আসছে। ওরে বাবা, না নে এবার।
যা যা যা
আর গরু ভেবেছিলাম
গরু ভেবেছিস?
যা, হয়ে গেছে, যা যা, হয়ে গেছে, যা যা যা, বসিয়ে দেয়, ভেঙে দিতে পারে।
সে তো ষাঁড় গরু। জানিস কত শক্তি
সাড়ে
যা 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 যা,
ষাঁড়ের? বাবা, শিব ঠাকুর স্বয়ং, বুঝতে পারছিস? কি শিব ঠাকুরের পাশে কি থাকে? নন্দী। এই নন্দী। যা, উনিও দাঁড়িয়ে আছে।
হয়ে যাবে, চলে যাবে।
সাবধানে, হ্যাঁ পালা পালা পালা।
ফোন করবো, ফোন রাখো, সবটা শুয়ে আছে এখন, দরজা খোলা করবো।
হ্যাঁ ফুচকা আসছে, ডাকো, 10 টাকার খাই। হ্যাঁ ডাকো, দেখো দাঁড়িয়ে আছে। খাবো? ওই আরেকজন চলে এসেছে। ওর সাথে বন্ধুত্ব করেছিস?
আসো আসো আসো।
ওই যে আবার বিয়ে বাড়ি আসছে। পোপাই নাচ নাচ। একে ঘুমিয়েছে বলে বললে?
যাও তো।
বাহ, কাকু পেঁয়াজ দিবে না? হ্যাঁ পেঁয়াজ দেবে না, না খেতে পেঁয়াজ দেবে না।
আমরা পেঁয়াজ ছাড়াই করি তো, নিরামিষ তো।
ও না, এখানে পেঁয়াজ চলে না আমাদের ফুচকাতে। এখানে না ফুচকাতে পেঁয়াজ চলে। খাওয়া। হ্যাঁ ওই আর একটা একা একা। গরু যখন দাওয়া দেবে তখন খাবি ফুচকা? খাবি? খাবি? এখানে আলুর সাথে ঘুগনিও মাখা হয় না?
খাই আমি। মামা
মশলা আছে?
এদিকে সোনাই আর ওর বাবা ফুচকা খাচ্ছে, আর আমরা এদিকে বসে আছি।
আমিও খাবো, আমিও খাবো একটা।
তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।
আরেকটা খাবো, আরেকটা খাবো ফুচকা।
আচ্ছা না আর না শোনা, তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য আসছি, নমস্কার।
একটা একটা খুব ভালো থেকো।
শোনাই ভালো?
একটা একটা ফুচকা খাবো।
না না আর খাই।